হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ে কি করেছে। এত আমি একটু ওইদিকে মোবাইল দেখছিলাম, ব্যস্ত হয়ে পড়েছি, আর এদিকে কি করেছো? ক্রিম দেখো, দেখো সব, এই যে এত, এই দেখো পায়ের মধ্যে পাটাকে কি করেছে দেখো তো সবাই, দেখো, এই দেখো মুখে, দেখো মুখেও দিয়েছে। মানে কি করছে ও এত শান্তভাবে কি করছে? তুমি কি করছো? এগুলো কে করতে বলেছে তোমাকে? এই দেখো সবখানে ফেলেছে বিছানায়। এই দেখো, দেখো দেখো কি করে ফেলছে, দেখো পা, পাটা দেখো, পায়ের অবস্থাটা কি করেছে একবার। কি করেছো তুমি? এইদিকে এইদিকে কি করছো? কি হয়েছে? কেন কেন তোমাকে এগুলো কে করতে বলছে? কে করতে বলেছে? তুমি একা করেছো? এগুলো কি? এগুলো শরীরে কেন দেয়? হ্যাঁ, এইভাবে কে দেয়? কে শিখিয়েছে তোমাকে? না না, তোমাকে কে শিখিয়েছে এটাকে? হ্যাঁ, বাপরে বাবা, কি অবস্থা করেছে নিজের। এই একদিনেই তুমি ক্রিমগুলো দিলে হবে? না না, আমি ভিডিও করছি না তোমার। কে বলছে আমি ভিডিও করছি না? করছি না, মোবাইলে দেখতে হবে না তোমাকে। এগুলো কে কে করতে বলছে? তুমি দেখো, এই যে এক এক দু পায়ে দিতে হয়, তুমি এক পায়ের মধ্যে দিচ্ছ কেন? এক পায়ের মধ্যে দিচ্ছ কেন? তাহলে দু পায়েই দাও। অবস্থা বিছানায় ফেলছে, বাবারে বাবা, যা ক্রিম দিচ্ছে না, এই দেখো। আবার কি বলছে? আবার আবার দিবা? না না, আর হবে না, দাও আমাকে দাও, পাপাকে বলে দিব, পাপা আসুক আগে বাড়িতে, পাপা আসুক আগে বাড়িতে। আর আনতে দেবো না আমি, আর আনতে দেবো না তো, আর আনতে দেবো না। কে করতে বলছে আমাকে? নাম বলো তো, কে করতে বলেছে? হ্যাঁ, না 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 না, আর দেবো না আমি, আর দেবো না। ও বাবা, বিছানায় পড়েছে, আবার ওগুলো নিয়ে নিচ্ছে, কি বুদ্ধি! কি হয়ে কি হলো? না না, এটা কে, মানে তুমি যে এটা শেষ করলা কেন? এতগুলো একবার একদিনে শেষ করলে বলো তো? যদি দু পায়ে দিতে তবু মানতাম, এক পায়ের মধ্যেই দিয়েছো, বাহ বাহ। না, আমি আর দেবো না, দেবো না, দেবো না, আর দেবো না। কে বলছে আমি আর দেবো না তোমাকে? দেখেছো কাদের বাড়ির বাচ্চাগুলো এরকম দুষ্টু করে বলো তো? মানে কি।